সেই সময় বিরোধী দলীয় নেত্রী হিসেবে শেখ হাসিনা সংসদে উপস্থিত ছিলেন, কিন্তু ওই বক্তব্যের বিরোধিতা করা তার পক্ষে সম্ভব হয়নি। তিক্ত সত্যকে গলধরণ করে তাকে নিশ্চুপ হয়ে বসে থাকতে হয়েছিল বাধ্য হয়ে অসহায়ের মতো।
শেখ কামাল নিজেকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলে দাবি করল।
বেসামরিক প্রশাসনের সাহায্যে আমরা তখনও ব্যস্ত। একরাতে হঠাৎ করে শেখ কামাল, শাহান এবং তারেক এসে উপস্থিত আমার কুমিল্লা সেনানিবাসের বাসায়। শাহান ও তারেক ছিল কামালের বিশেষ ঘনিষ্ঠ বন্ধু। কিছুদিন পর হঠাৎ একদিন বেশ রাত করেই শেখ কামাল, শাহান এবং তারেক কুমিল্লা ক্যান্টনমেন্টে আমার বাসায় এসে হাজির। রাত তখন প্রায় এগারোটা বাজে। এত রাতে কোন খবর না দিয়ে ওদের আগমনে কিছুটা আশ্চর্য হয়েছিলাম।
কি ব্যাপার কামাল, তোমরা এত রাতে এখানে? প্রশ্ন করলাম।
বসো সরি, কিন্তু উপায় নাই। রাতটা আপনার বাসায় নিরাপদে কাটাবো বলেই এলাম। সকালে এসেছি পার্টির কাজে, সারাদিন ব্যস্ত ছিলাম শহরে, খবর দেবার সময়ও পাইনি। কিছুক্ষণ আগে কাজ শেষ হলো। দিনকাল খারাপ, তাই ভাবলাম শহরে না থেকে আপনার কাছে চলে আসি। তা বেশ করেছ। শহরে তো আজ গোলাগুলিও হয়েছে শুনলাম। না বসো, গোলাগুলি না, এই একটু রংবাজি আর কি, জানালো কামাল। এরই মধ্যে নিম্নি খাবারের বন্দোবস্ত করে এসে বলল, সবার মুখ দেখে বোঝাই যাচ্ছে কারোই খাওয়া হয়নি, এসো খেয়ে নাও, তারপর কথা বলার জন্য সারা রাত পড়ে আছে। নিম্নি you are really great, বলল কামাল। সবাই হাত মুখ ধুয়ে খেতে বসে গেল। এরা তিনজনেই বিশেষভাবে পরিচিত এবং আপনজন। খাওয়ার মাঝেই শাহান বলে উঠল,
ডালিম ভাই কামাল বিয়ে করছে, তাই নাকি? তা হঠাৎ করে বিয়ে কি বিষয়? না মানে, সবাই ধরছে, না করে আর উপায় কি বদ, রাজি হতেই হলো। এত খুবই সুখবর, তা তোমার স্কলারশিপের কি হলো? সন্ত্রিক যাচ্ছ নাকি? জানতে চাইলাম আমি। যাওন যাইব না বসো, পড়ালেখা করার সময় নাই। এরপর কামাল শার্টের কলারের এক প্রান্ত আঙ্গুল দিয়ে নাড়িয়ে বেশ একটু গর্বের সাথেই বলল, ফাতুরি প্রিম মিনিস্টার বুঝতেই তো পারেন কত কাম, একদম সময় নাই, সেটা তো বুঝতেই পারছি। কিচে চারি ইস নু শোট সিইউ টু কাউলের যে, মাত্র তো দুই মাইনাস চার বছরের ব্যাপার ছিল। লেখাপড়াটা সেরে আসলে ভবিষ্যতে একজন এডুকেটেড প্রিম মিনিস্টার পেতাম। This is my only interest, nothing else, তাই বলা আর কি। তাছাড়া আগামী দু চার বছরে তো চাচা রিটায়ার করছেন না, সেক্ষেত্রে স্কলারশিপটা অ্যাভেল করলেই পারতে।
দেখ কামাল, চাচা বলেন তিনি প্রায় সর্বমোট সতেরো বছর জেল খেটেছেন পাক আমলে। জেলে থাকাকালীন অবস্থায় পৃথিবীর প্রায় সব নামি দামি নেতারা বিস্তর লেখাপড়া করেছেন। আমাদের ঢাকা সেন্ট্রাল জেলের লাইব্রেরিটাও শুনেছি খুবই রিচ। জেলে থাকাকালীন সময়টার যথাযথ সদব্যবহার করে চাচা কিন্তু তেমন একটা লেখাপড়া করেননি। সময়টাকে কাজে লাগালে আজ তারই অনেক সুবিধা হতো রাষ্ট্র পরিচালনা করতে। কি কথাটা ঠিক বললাম কি না? ওরা সবাই আমার কথা শুনছিল আর খাচ্ছিল। কামাল কিংবা অন্যদের কেউ কোন উত্তর দিল না আমার কথাগুলো। সম্ভবত ওদের মনোপুত হয়নি। খাওয়ার পর কিছুক্ষণ হালকা আলাপ করে সবাই শুয়ে পড়েছিলাম। পরদিন নামবার পর ওরা ঢাকায় ফেরার জন্য রওনা হয়ে গেল। জেনারেল জিয়াকে সেনাবাহিনী থেকে সরিয়ে দেবার পরিকল্পনা। সরকার জেনারেল জিয়াকে বার্মায় ডিফেন্স অ্যাটাশি করে পাঠাবার সিদ্ধান্ত নেয়। আমরা তখনও সারা দেশে ডিপ্লয়েড। একদিন নূর ফোন করে জানালো জেনারেল জিয়া অভি জরুরি প্রয়োজনে আমার সাথে দেখা করতে চান। ফোন পেয়েই এলাম ঢাকায়। নূর জানালো বস আমাকে বাসায় দেখা করতে বলেছেন। বুঝলাম বিশেষ জরুরি বিষয়ে আলাপ করতে ডেকে পাঠিয়েছেন তিনি। জরুরি এবং গোপন বিষয়ে আলাপ আলোচনা সাধারণত তার বাসাতেই হতো। বাসায় গিয়েই দেখা করলাম। সার্বিক পরিস্থিতি নিয়ে অনেক আলোচনার পর তিনি আসল কথাটা বললেন। I char thought I am going to be sent out from Cha army as defense attaché to Burma soon, do you know anything about it? আকাশ থেকে পড়লাম। কি বলছেন জেনারেল জিয়া? শেখ মুজিব তো কথা দিয়েছিলেন কিছুদিনের মধ্যেই তিনি তাকে চিফ বানাবেন, তাহলে? জবাব দিলাম।
আমি কিছুই জানি না স্যার, তবে আপনার যাওয়া চলবে না, আপনাকে হারাতে চাই না।
আমরা well thin trade to ডজমেচিং। তার ইঙ্গিত স্পষ্ট। তিনি চাচ্ছিলেন প্রধানমন্ত্রীর সাথে এ বিষয়ে আমি আলাপ করি। অবশ্যই আমার সাধ্যমতো যা করার সেটা আমি করব। প্রধানমন্ত্রীর সাথে দেখা করব আজই, বললাম আমি। I shall appreciate thought. Do let me know the outcome of your meeting. I shall be waiting for your return. ঠিক আছে স্যার, বলে বেরিয়ে এসেছিলাম তার বাসা থেকে। সেদিন রাতেই গিয়ে উপস্থিত হলাম বত্রিশ নং ধানমন্ডিতে। নেতা তখনও বাড়ি ফেরেননি। রেহানা ও জামালের সাথে বসে গল্প গুজব করছিলাম। জামাল জানালো সে স্যান্ডহার্স্ট না হয় যুগোস্লাভিয়ায় যাচ্ছে আর্মি অফিসার্স কোর্স করার জন্য। শুনে বললাম, ভালোই তো, ক্যারিয়ার হিসাবে আর্মিকে যদি তোমার পছন্দ হয় তবে তো তোমার যাওয়াই উচিত। আমরা যখন কথা বলছিলাম কামাল যেন কোথা থেকে বাসায় ফিরে এল। আমাকে দেখে জিজ্ঞেস করল, বসো, কি ব্যাপার?
কোন ব্যাপার ছাড়া বত্রিশ নং এ বুঝি কেউ আসে না? আমার পাল্টা প্রশ্নে ও একটু লজ্জা পেল।
তাড়াতাড়ি পরিবেশ হালকা করার জন্য বলল, না না তা ঠিক নয়, তবে বেশিরভাগ লোকজনদেরই কিছু না কিছু ব্যাপার থাকে, তবে ব্যতিক্রমও আছে, যেমন আপনি, আপনি আসেন শুধু আব্বার সাথে ঝগড়া করতে।
ঝগড়া করার অধিকার তার, ভালোবাসার অধিকার যার। জবাবে বলেছিলাম আমি, ভাতো অবশ্যই, সেটা কি আমরা বুঝি না। বাদ দেন এসব, একটা পরামর্শ দেন তো বসো। বলল,
কামাল, কি বিষয়ে? জিজ্ঞেস করলাম। একটা স্কলারশিপ পাইছি কানাডায় ল পড়ার জন্য, ঠিক করতে পারতাছি না জামু কি জামু।
না, এটা তো অভ্যন্ত সুখবর। যাবে না মানে? নিশ্চয়ই যাওয়া উচিত। জ্ঞান অর্জন করার জন্য তো চীন পর্যন্ত যেতে বলেছেন আমাদের প্রিয় নবী। মাত্র তিন মাইনাস চার বছরের ব্যাপার, সময় দেখতে দেখতে কেটে যাবে। আমি যদি এমন একটা সুযোগ দিতাম তবে খুশি হয়ে চলে যেতাম। আমার জবাব শুনে কামাল বলল, তাহলে যাওয়াই উচিত আপনার মতে? অবশ্যই যাওয়া উচিত। এরই মধ্যে বাড়ির কাজের ছেলেটা এসে জানালো কেউ এসেছে কামালের সাথে দেখা করতে, তাই বিদায় নিয়ে কামাল চলে গেল। নেতা ফিরলেন বেশ রাতে। কিছুক্ষণের মধ্যেই আমার ডাক পড়ল।
কি খবর, অনেকদিন পর আইলি যে? শেখ সাহেব বললেন, ঢাকায় কাজে এসেছি, ভাবলাম আপনাকে সালাম জানিয়ে যাই। তিনি বেশ খোশমেজাজেই ছিলেন, কথার সাথে সাথে পাইপ টানছিলেন।
চাচা, আপনি নাকি জেনারেল জিয়াকে বার্মায় ডিফেন্স অত্যাচার করে পাঠবেন ঠিক করেছেন? তার ভালো মুড এর সুযোগ নিয়ে জিজ্ঞেস করলাম। ঠিক করি নাই, তবে বার্মায় একজনরে পাঠাইতে হইব। শফিউল্লাহ কইল জিয়ার নাকি ইন্টেলিজেন্সের ট্রেনিং আছে, তাই ওর ব্যাপারে চিন্তা ভাবনা করা হইতাছে। তার কথার খেই ধরে আমি বললাম, ইন্টেলিজেন্স কোর্স করা আর্মিতে আরও অনেক অফিসারই আছে, তাদের থেকে কাউকে পাঠান। General is to censor for thought post anyway. তাছাড়া এই মুহূর্তে তাকে বাইরে পাঠালে সবাই ভাববে আপনি আপনার কথার খেলাপ করে তাকে উদ্দেশ্যমূলকভাবে আর্মি থেকে সরিয়ে দিচ্ছেন। এটা আপনার জন্য ভালো হবে কি? তাছাড়া বেশ কিছু কারণে আর্মির ভেতরে একটা সুপ্ত ক্ষোভ বিরাজ করছে। এ অবস্থায় এ ধরনের একটা ইস্যুকে কেন্দ্র করে যদি কোন আউটবার্স্ট ঘটে, সেটা সরকার এবং সরকার প্রধান হিসাবে আপনার জন্য বিব্রতকর হতে পারে। বেয়াদবি নেবেন না চাচা, আমার মনে হয় এই সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে না। চুপ করে আমার কথাগুলো শুনে গেলেন শেখ সাহেব পাইপ মুখে নিয়ে। তুই কেমন আছস? কথার মোড় ঘুরিয়ে দিলেন তিনি। যেমন রাখছেন, জবাব দিলাম। তোরা তো একটা কথা বুঝাস না, পার্টির রাজনীতি করতে গেলে সবকিছুতে যুক্তি চলে না, নিজের ইচ্ছামতো সবকিছু করত যায় না। আমার অবস্থাটা বুঝিস, দেশও চালাইতে হয় আবার পার্টির স্বার্থও দেখতে হয়। চাচা, আমি রাজনীতি করি না। প্রভাস রাজনীতি সম্পর্কে আপনার অভিজ্ঞতা অনেক, সেই তুলনায় আমার কোন জ্ঞান নাই বললেই চলে। তবু কেন জানি মনে হয় প্রচলিত প্রবাদটায় একটা গভীর মানে আছে, একটা ইঙ্গিত বলা চলে।
কোন প্রবাদের কথা কছ তুই? জানতে চাইলেন জনাব শেখ মুজিব। ওই যে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। হালকাভাবে কথাটা বলেই ফেললাম। পূর্ব প্রসঙ্গে ফিরে গেলেন শেখ সাহেব। জিয়া তোরে পাঠাইছে? প্রশ্ন করলেন তিনি। জিয়া পাঠাবে কেন? আপনিই আমাকে কথা দিয়েছিলেন উপযুক্ত সময় তাকে আপনি চিফ বানাবেন, তাই খবরটা জানার পর আমি নিজেই এসেছি স্বেচ্ছায় আপনার কাছ থেকে এ ব্যাপারে জানতে। বেয়াদবি হয়ে থাকলে মাফ করে দেবেন। ঠিক আছে, বুঝলাম। তুই যা এখন, কিছু লোকজন আইব। আমি সালাম জানিয়ে বেরিয়ে এলাম। পরদিন জেনারেল জিয়াকে সবকিছু জানিয়ে কুমিল্লায় ফিরে এলাম। আমাদের সেদিনের আলোচনার মূলেই হোক কিংবা অন্য কোন কারণেই হোক জেনারেল জিয়াকে আর বার্মায় যেতে হয়নি। তার জায়গায় পাঠানো হয়েছিল কর্নেল নুরুল ইসলাম শিশুকে। তিনি অত্যন্ত খুশি হয়ে চলে গেলেন বার্মায়। তার খুশি হওয়ার কারণ ছিল, যুদ্ধের সময় হার্টের পালপিটেশনের অজুহাতে রণাঙ্গন ঘেরে কলকাতার মুজিবনগর হেডকোয়ার্টার্স চলে এসেছিলেন তিনি। দেশ স্বাধীন হবার কিছুদিন পর তিনি হঠাৎ করে একদিন সাতাশ নং মিন্টু রোডের হেডকোয়ার্টার্স থেকে লাপাত্তা হয়ে যান। বেশ কিছুদিন হয়ে গেল, তবুও তিনি ফিরলেন না। এতে জেনারেল ওসমানী ভীষণ ক্ষেপে গেলেন। তৎকালীন সামরিক গোয়েন্দা বাহিনীর প্রধান ক্যাপ্টেন সালাউদ্দিনকে ডেকে হুকুম দিলেন যে করেই হোক না কেন ডেসেক্টার শিশুকে খুঁজে বের করে ধরে নিয়ে আসতে। আমরা সবাই জানতাম আর্মিতে আর চাকুরি করতে চাচ্ছেন না শিশু ভাই। কিছু জেনারেল ওসমানীও ছাড়বেন না তাকে। সে এক উভয় সংকট অবস্থা। এ কারণেই লাপাত্তা হয়েছিলেন তিনি। যাই হোক, অনেক কষ্টে তাকে সবাই মিলে বুঝিয়ে কোনোরকমে ফিরিয়ে আনা হয়েছিল। সেই শিশু ভাই পরবর্তীকালে জেনারেল জিয়াউর রহমানের শাসনামলে major general Islam Shah Rasputin of Bangladesh হয়ে ওঠেন। একেই বলে কপালের নাম গোপাল। বাংলাদেশের রাজপুটিন শিশুর কর্মতৎপরতার পরিণাম কি হয়েছিল সে এক করুণ ইতিহাস।
শেক্সপিয়রীয় বিয়োগান্তর নাটকের জুলিয়াস সিজারে পরিণত হয়েছিলেন জেনারেল জিয়াউর রহমান। যাই হোক, জেনারেল জিয়াকে বাইরে পাঠিয়ে দেবার প্রচেষ্টায় আমরা চিন্তিত হয়ে পড়লাম।
এই যাত্রায় তিনি রক্ষা পেলেও পরিষ্কার বোঝা গেল সেনাবাহিনীর দেশপ্রেমিক জাতীয়তাবাদী চেতনার অধিকারী অংশকে দুর্বল করে তোলার জন্য সরকার ক্ষেপে উঠেছেন। মেজর জলিল, কর্নেল জিয়াউদ্দিন এবং কর্নেল তাহেরকে ইতিমধ্যেই হারিয়েছি এবং আরও অনেকেই হয়তো বা বের করে দেয়া হবে সেনাবাহিনী থেকে কোন না কোন অজুহাতে। বিষয়টি নিয়ে নিজেদের মধ্যে, রাজনৈতিক মহল এবং অন্যান্য ক্ষেত্রের সমমনা লোকদের সাথে আলোচনা হল।
প্রায় সবাই একই মত পোষণ করলেন যে সেনাবাহিনীতে স্বাধীনচেতা দেশপ্রেমিকদের ক্রমান্বয়ে বের করে দিয়ে শুধুমাত্র খয়ের খা জি হুজুর টাইপের সদস্যদেরকেই রাখা হবে সেনাবাহিনীতে। এরপর এক সময় রক্ষীবাহিনীকে তাদের সাথে একত্রীভূত করে গড়ে তোলা হবে সম্পূর্ণভাবে সরকারের তাবেদার এক সেনাবাহিনী। আমরা সিদ্ধান্ত নিলাম এখন থেকে যতটুকু সম্ভব এ বিষয়ে খোঁজ খবর রাখব।